নমস্কার, পাল মাশরুমে স্বাগত। মাশরুম রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। যারা মাশরুম চাষ করবে ভাবছেন তাদের বলবো আর দেরি করবেন না, নতুন বছরের নতুন বিজনেস শুরু করুন। কারণ এই মাশরুম চাষ খুবই লাভজনক একটি বিজনেস। এখন হচ্ছে উপযুক্ত টাইম মাশরুম চাষ করার জন্য। তো মাশরুম চাষ কেন করবেন? তো আমি একটা কথাই বলবো যে কিছু পাশাপাশি মানে সাইড বিজনেস করতে চাইলে তো এই মাশরুম বিজনেসটা করতে পারেন। কারণ এখানে মানে এই ব্যবসা শুরু করার জন্য খুব বেশি ইনভেস্ট করতে হয় না। মোটামুটি শুধু বীজ আর খড়, খড় তো মোটামুটি সব জায়গায় অ্যাভেলেবেল আছেই, শহরেতেও পাওয়া যায়। শহরে একটা সুবিধা আছে আবার, শহরেতে আবার কাটা খড় পাওয়া যায়, মানে খড় কাটারও কোনো ঝামেলা নেই। কারণ আমার কাছ থেকে এক দাদা ব্যারাকপুর থেকে বীজ নিয়ে গেল, আমার ট্রেনিং প্যাকেজটা নিল। তো ওনাকে বললাম যে খড়ের জোগাড় করতে, বললো হ্যাঁ যাচ্ছি, যেয়ে খড়ের জোগাড় করবো গ্রামের দিকে যেয়ে। তো হঠাৎ একটা দোকানে দেখা হয়ে গেল। তো দোকানে গিয়ে দেখলো সেখানে একদম কাটা খড়, রেডি খড় একদম বিক্রি হচ্ছে, কোনো অসুবিধা নেই। মানে শহরেও খড় অ্যাভেলেবেল আর গ্রামে তো মানে পুরোই অ্যাভেলেবেল। আর খড় মানে গ্রামে তো খড়ের দাম একবারেই অল্প। তো এই মাশরুম এর মানে মেন কাঁচামাল হচ্ছে খড়, ব্যাস শুধু খড় আর বীজ, বীজ তো আমার কাছ থেকে পেয়ে যাবেন, তো বা অন্য জায়গা থেকে অনেক জায়গায় এখন ল্যাব আছে, সেখান থেকে নিতে পারেন। তো মাশরুমটা শুরু করতে পারেন, নতুন যুগের নতুন বিজনেস মাশরুম। আর যদি মনে করেন যে মাশরুম চাষ কীভাবে শুরু করব, কীভাবে খড়কে স্টেরিলাইজ করব, কখন লাগাবো, কীভাবে লাগাবো, কতদিন পরে মাল বেরাবে বা এর মার্কেটিং কীভাবে করব, এসব জানতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমি সমস্ত গাইড করে দেবো। মানে আমি যতটা মানে আমার এক্সপিরিয়েন্সটা, মানে আমি যে শুরু করেছি, তো আমিও তো আর এই এত বেড দিয়ে শুরু করিনি, হ্যাঁ আমিও অল্প দু চারটে বেড দিয়ে আমি শুরু করেছিলাম। তো এটা দিয়েই দেখুন কেমন মাইসিলিয়াম রান হয়েছে, মানে স্পনের কোয়ালিটি তো মারাত্মক, ঠিক আছে। মোটামুটি 25 দিনের মধ্যে মাশরুম বের হয়ে যাবে। এই বেডটা পুরোটা সাদা হয়ে গেলেই ব্যাস, মানে এটা দেখে মাশরুম বেরিয়ে যাবে। তো দেরি করবেন না আর, যদি মাশরুম চাষ করার ইচ্ছা থাকে অবশ্যই শুরু করতে পারেন, ঠিক আছে। এখন হচ্ছে এই হচ্ছে সিজন, শীতকালেই মাশরুম সবথেকে বেশি ভালো হয়। গরমকালেও একটা মাশরুম হয়, গরমকালে মিল্কিটা ভালো হয়। তো মিল্কিও যদি করতে চান তো ও নাম্বারটা সেভ করে রাখতে পারেন। গরমের সময় মানে চৈতি মাসে করে ফোন করবেন, ওই সময় আমি মিল্কির গাইডটা করে দেবো।
তো এখন হচ্ছে ওয়েস্টারের সিজন, এখন ফুলদমে বেড লাগানো চলছে, সিলিন্ডার, ঠিক আছে। তো শুরু করতে পারেন যারা মাশরুম চাষ শুরু করতে চান, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন বা অন্য কোনো ট্রেনারদের সাথে যোগাযোগ করে মাশরুম চাষটা শুরু করতে পারেন, যদি মাশরুম চাষে ইচ্ছা থাকে। আর আরেকটা কথা বলবো যে মাশরুম চাষে যে মানে 10টা বেড লাগিয়ে লাখ লাখ টাকা ইনকাম করবেন সেটা ভাববেন না, কারণ যেমন বেড লাগাবেন সেরকম ইনকাম হবে, ঠিক আছে।